আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Momena's Kitchen And Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে নতুন একটি ভিডিও নিয়ে এলাম। আমরা আমাদের বাবার বাড়িতে বেড়াতে আসছি সব বোন মিলে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলে আমরা একটু মাঠে ঘুরতে গেলাম। আর ধান কাটার পর মাঠে সরিষা চাষ করেছে কৃষকেরা। তো এই সরিষা সুন্দর সরিষা ক্ষেতের সৌন্দর্য আপনাদের সাথে উপভোগ করার জন্যই ভিডিওটি ধারণ করলাম। তো এখানে আমরা যখন আসছি তখন দেখলাম যে এখানে ওরা ধান শুকাইতেছিল সিদ্ধ করে। আর সিদ্ধ ধান শুকিয়ে ওরা যে চাল করবে সারা মানে আরেকবার বৈশাখ পর্যন্ত ওরা এই চাল করে রাখবে। আর এই বৈশাখ পর্যন্ত ওদের এই চাল ধানের চাল দিয়েই ওরা ভাত খাবে। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা সিদ্ধ চাল সিদ্ধ ধান? পরে উনি বলতেছে হ্যাঁ সিদ্ধ ধান। তো আমি জিজ্ঞেস করলাম শুকিয়ে গেছে? বলতেছে শুকিয়ে গেছে, কারণ দুই দিন ধরে অনেক কড়া রোদ উঠতেছে। আর যেহেতু কড়া রোদ উঠতেছে ধান শুকিয়ে যাবে, অনেক সুন্দরভাবে শুকিয়েছে। আর জিজ্ঞেস করলাম আপনারা কি ধান মানে তোমরা কি ধান বিক্রি করো? পরে ওরা বলতেছে না, আমরা শুধু খাওয়ার জন্য করি, বিক্রি করি না। তো এইদিকে আমার ছেলে সরিষা ফুলে দেখতেছে আর বলতেছে যে সরিষা ফুলে অনেক মৌমাছি আসে মধু খেতে। আর এই এত সুন্দর একটা সিনারি, এটা আমাদের কাছে অনেক ভালো লাগতেছে, তাই আমি ভিডিওতে ধারণ করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যেহেতু আপনাদের সাথে শেয়ার করার জন্য এটা ধারণ করে নিলাম, তাই আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো আমরা সবাই আসলাম, অনেক সুন্দর অনেক সুন্দর একটা সিনারি। আর এই সিনারিটা যারা যাদের এলাকায় সরিষা ক্ষেত হয় তারাই বলতে পারবেন যে কত ভালো লাগে সরিষা ফুলের এই সৌন্দর্যটা দেখতে। তো আমরা এই সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়ার পর আসর আজানের পর আমরা এখানে সবাই চলে এলাম। আর এটা আমাদের বাড়ির একদম সামনে, আমার বাবার বাড়ির একদম সামনেই, তাই আমরা যেতে তেমন অসুবিধা হয় নাই। তো এই যে ধান কাটার পর দেখেন এখানে ফাঁকা জমিও আছে। আর যারা কৃষক ফাঁকা না রেখে ওরা সরিষা চাষ করে ফেলেছে। তো ওরা যেহেতু গ্রামের মানুষ, ওরা এভাবেই ধান টান উঠায়। আর এইগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের কাছে ওই গ্রামের দৃশ্য দেখতে কেমন লাগে। তো ওরা আমার সাথে যারা আসছে ওরা খুব ফটোশুটে ব্যস্ত, ওরা অনেক ছবি নিতেছে। তা আমি যেহেতু ভিডিও ধারণ করতেছি আমি আর ছবি টবি ওঠাই নাই। আর যেহেতু কৃষকের জমির ভিতরে গেলে কৃষকের ক্ষতি হবে, তাই আমরা জমির ভিতরেও কেউ যাই নাই, বাহির থেকেই যতটুকু পারতেছি ততটুকুই উঠাইতেছি। শুধু হলুদ আর হলুদ, মানে যে ক্ষেতগুলা পতিত পড়ে আছে ওগুলা বাদে সব জমিতেই সরিষা আবাদ করে ফেলেছে কৃষক। তো এদিকে আমরা সবাই বলতেছি যে আমার একটা চাচাতো ভাইয়ের সরিষা ক্ষেত আছে, ওই ক্ষেতে যাব আর ওই ক্ষেত থেকে কিছু সরিষা ফুল উঠিয়ে নিয়ে এসে আমরা সরিষা ফুলের বড়া খাবো। যেহেতু এটা আরেকজনের ক্ষেত, আরেকজনের ক্ষেত থেকে সরিষা ফুল উঠালে ওনার অনেক কষ্ট হবে, কারণ এখন সরিষা ক্ষেতে ফুল উঠালে সরিষা ক্ষেতের অনেক ক্ষতি হয়। কারণ এখন যদি ফুল উঠানো হয়ে যায় তাহলে আর বীজ হবে না। তো দেখেন বন্ধুরা কত সুন্দর, আর এই সৌন্দর্যটা যারা সামনে থেকে দেখেন তারা আরও বেশি উপলব্ধি করতে পারবেন যে কতটা ভালো লাগে এই সরিষা ক্ষেতের সিনারি। তো আমরা এই ক্ষেত থেকে উঠে অন্য ক্ষেতে চলে যাব, মানে অন্য অন্যদিকে চলে যাব যেখানে আমার চাচাতো ভাইয়ের ক্ষেত। তো এখান থেকে তো আর সরিষা ফুল আনা যাবে। তো এই যেতে যেতে এখানে বড় একটা ফিশারি ছিল, এই ফিশারিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই পাশে দেখেন মাত্র সরিষা ফুল, মানে সরিষা গাছ হ্যাঁ বুনছে, একটু একটু করে বড় হইতেছে। এগুলা ফুল আসবে আরো অনেক দেরিতে, প্রায় চোদ্দ থেকে পনেরো দিন পরে এগুলাও হলুদ হয়ে যাবে। আর ওই পাশে একদম হলুদ। আর বিকেলের যে সূর্যটা দেখেন কতটা সুন্দর, আর এই সূর্যটা অনেক সুন্দর লাগতেছিল আমাদের কাছে। হ্যাঁ, মোবাইল একটু ঝাপসায় আসছে ক্যামেরাতে, আর এমনিতে বাস্তবে একদম লাল টকটকা ছিল যখন সূর্যটা অস্ত যাইতেছে। আর এদিকে আমার আরেকটা চাচাতো ভাইয়ের ফিশারি, আর এই ফিশারির পাড়ে দেখেন এই যে অনেকগুলা পেঁপে গাছ লাগাইছে, আর প্রত্যেকটা গাছেই অনেকগুলো পেঁপে হয়ে রয়েছে, কিন্তু আমরা এই যে নেট দিয়ে বেড়া দেওয়া তো তাই ভিতরে যেতে পারি নাই, বাহির থেকে আপনাদেরকে দেখাইতেছি যে কতটা সুন্দর আসলে গ্রামের দৃশ্য। গ্রামে অনেক ভালো লাগে, কিন্তু আমরা তো যেহেতু বাচ্চাদেরকে পড়াশোনা করাই গ্রামে বেশি থাকতে পারি না। আর এটা আমার বাবার বাড়ি, বাবার বাড়িতে বেশি থাকা যায় না, শ্বশুর বাড়ি সে বাড়িতেই বেশি থাকতে হয়। এই যে দেখেন সরিষা ক্ষেতে একটা ছাগল লেগেছে, আর এই ছাগলটাকে তাড়ানোর জন্য একজন লোক আসছে। সরিষা ক্ষেতে এর ভিতরে ঢুকে ছাগলটা সমানে খাইতেছিল। আর এটা হচ্ছে আমার ছাগলতো ভাইয়ের ক্ষেত, ওই ক্ষেতে একদমই সরিষা ফুল ফুটেনি, একটু একটু করে ফুটতেছিল। তো ভাবি বলতেছে কেমনে সরিষা ফুল নিবা, এখন তো ফুলেই উঠে নাই, ফুটে নাই। তো এই যে দেখেন এই পাশে যা যার ক্ষেত সে এখানে মরিচ লাগাইছে, এই মরিচ ক্ষেত হবে একদম বৈশাখ মাসে মরিচ হবে এখানে। তো প্রায় ক্ষেতেই এখনো ফুল ফুটেনি, যারা একটু লেট করে ধান কাটছে তাদের ক্ষেতে ফুল ফুটতে একটু লেটই হবে। আর যারা আগে আগে ধান কেটে ফেলেছে তাদের ক্ষেত একদম হলুদে হলুদ হয়ে গেছে।
আর দূর দূরের এই সূর্য অস্তটা অনেক ভালো লাগতেছে দেখেন।
ধান কেটে ফেলেছে আর ধান কেটে ক্ষেতের মধ্যে সরিষা লাগাইছে।
এই জমিটা পতিত আছে, এই জমিতে পোলাও ধান করছিল, একটু লেট হয়েছে পোলাও ধানটা কাটতে।
অতিরিক্ত পাউডার এখন লাগে হলবো তেল পানি কি হইছে, লাভের লাভ কিচ্ছুই হইছে না।
আর ধান কাটার পর এই জমিতে আর কিছু করা হবে না, এটা আরেকবার বৈশাখে এই জমি চাষ করবে। আর আমরা এই সরিষা ক্ষেত থেকে কিছু শাক উঠাইতেছি। আর এই শাকটা খেতে অসম্ভবই মজা, অনেক মজা। এটাকে বলে খুইরাপত্তা শাক, আপনাদের এলাকায় কি বলে আমি জানি না। এই যে দেখেন এই শাকটা, এই শাকটা আমাদের এলাকায় কুইরা শাক বলে, আপনাদের এলাকায় কি বলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন আমরা যে কিছু ফুল উঠাইছিলাম এগুলা বড়া খাবো। তো এখানে বড়া বানানোর প্রস্তুতি চলছে, যেহেতু রাতের বেলা আর সন্ধ্যা হয়ে আসছে, আর রাত সন্ধ্যার সময় তো গ্রামের বাড়িতে এত আলো থাকে না, আর কারেন্ট চলে গেছে। আমরা লাকড়ি চুলায় ফুলের বড়াগুলা বানাচ্ছি, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর লাকড়ির চুলা রান্না, মাটির চুলা রান্না তো অনেক মজা, এটা আপনারাও জানেন যারা মাটির চুলা রান্না খেয়েছেন। কারা কারা মাটির চুলা রান্না খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
বানায় আসুক সময় বাইছে হ্যাঁ
তো এখানে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেওয়া হবে কড়াই থেকে।
সামনে নাও বাড়িটা।
বাটিটা কই ভিডিও খবর বালাটা বাটি লইলি।
তো আমরা এখন যে সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা নাস্তা খাবো আর সাথে চা।
না থাক, দেও দেও, সমস্যা নেই, দেও বা ডালবো খালি অতটা দেয় না,
হ্যাঁ
তাই যে গরম গরম সরিষা ফুলের বড়া,
অতটা দেয় না লাগতো না, খালি ডালো।
ভিডিও
আর শীতের দিন লিগার চাটাই অনেক ভালো লাগে, সাথে লিগার চা আর চানাচুর মাখা দিয়ে আমরা সন্ধ্যার নাস্তাটা শেষ করে নেব। তো অবশ্যই যারা আমার পেজে এখনও ফলো করেন নাই তারা পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন। আর বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আগামী ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আর সবাই আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।